আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। এখন যে সমস্যাটা সবচেয়ে গরম, এই গরমে কার মনে চায় ঘরে বসে থাকতে, বাহিরে যেতে? মনে চায় যে ঠান্ডা ঠান্ডা কিছু খেতে। তো ঠান্ডার ফ্রিজের পানি তো খাওয়া যাবে না। ফ্রিজের পানি খেলে, ঠান্ডা বরফ জাতীয় কিছু খেলে ভিতরে পেট, আমাদের বডিতে গেলে না ওটা গরম হবে, তখন আরও মানে ঠান্ডা লাগবে, অসহনীয়, মানে গরম ঠান্ডা আটকে যাবে। তার থেকে কেয়ার করার আমরা একটু শরবত টরবত বানিয়ে খাবো, মজা হবে। আমার বাসায় অসম্ভব গরম, তারপরে আমি কাজ করি। আজকে আমার ছুটি, তো আপনাদের সঙ্গে কিছু নতুন কিছু মানে নতুন কোনো রেসিপি শেয়ার করতে পারছি না অনেক দিন ধরে, তাই ভাবলাম একটু শেয়ার করি। আমার গার্ডেন দেখবেন, এই দেখেন আমার গার্ডেন, আমার অ্যালোভেরা গার্ডেন, এই যে, এই দেখেন, এটা নতুন, এই তিনটা নতুন, এই তিনটা নতুন, এই তিনটা নতুন, এটা আবার একটু পুরাতন। আমি খুব পছন্দ করি, আমি খুবই পছন্দ করি গার্ডেন করতে, টুকটাক সাজুগুজু করতে, মানে গাছ নিয়ে খুব ভালো লাগে, একটা ফ্যাসিনেশন কাজ করে। গাছ থাকলে আমার কাছে মনে হবে এই টাইমটা আমি বাগানে আছি, এটা হচ্ছে একটা বড় কথা। তো আজকে যে রেসিপিটা শেয়ার করতে চাচ্ছি, আমি আজকে শেয়ার করব তেঁতুল আর হচ্ছে আমের একটা শরবত, যেটা আপনাদের শরীরের জন্য অনেক উপকার হবে। আমি কাঁচা আমটাকে কিভাবে শরবত বানাই প্রসেস করে, এবং আপনাদের কি কি হেল্প হবে সেটা আপনারা আজকের ভিডিওতে পাবেন। আর আম কোথায় পেয়েছি, এখন তো আমের সিজনটা এখনও পুরোপুরি আসেনি, কাঁচা আম মাত্র উঠেছে বাজারে। তো দেখি দাও তো, ওই তো সবগুলোই দাও। আমার ছেলে আমাকে আম এনে দিয়েছে, এই যে আম, এই আম দিয়ে এখন শরবত হবে। আমার সাথে কে আছে দেখবেন? আমার সাথে আছে, ধরো তো, আমার সাথে আছে আমারই একটা কপি, আমারই কপি। আমাদের অনেক গরম লাগছে, অনেক গরম লাগছে না? আমাদের মানে স্কিন প্রবলেম হচ্ছে, তারপরে হেয়ার স্কাল্পে মানে র্যাশ উঠছে, আর অনেক অনেক প্রবলেম। তো যাই হোক, আজকে আমার সঙ্গে পুরো ভিডিওটা থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক শেয়ার করবেন, আপনাদের সবার সাথে শেয়ার করবেন। আর কিছু সাবস্ক্রাইবার হলে আমার চ্যানেলটা মনিটাইজ হবে, আমিও আপনাদের সঙ্গে আরও বেশি বেশি করে শেয়ার করতে পারবো আমার বিভিন্ন রেসিপি। আসলে সময়ের কারণে হয় না, যেমন এখন খুবই গরম, কারেন্ট নাই, আমি আমার বারান্দায় বসে আছি। তো এই সময়টাই এইটুকু আপনাদের সঙ্গে ভিডিও করা। আর জানেন তো ভিডিও করা খুব কষ্টের একটা জিনিস, আপনারা যদি আমার পাশে না থাকেন বাকি সময়টা কিভাবে যাবে বলেন? এত দূরে আসার পরে যদি আমি চুপ করে যাই, ভিডিও বন্ধ করে দেই, চ্যানেলটা অফ করে দেই, ভালো লাগবে না কারোরই, আপনারা মিস করবেন আমাকে। তো চলেন আমি আজকে আপনাদেরকে একটা কাঁচা আমের পাকা শরবত দেখাবো, আর হচ্ছে তেঁতুলের একটা শরবত করব। তেঁতুলের শরবতটার কথা বলি, আমি তেঁতুলটা যেভাবে করছি সেটা করলে হবে কি আপনার আমাদের শরীরের উপকার হবে। কাঁচা তেঁতুল বা কাঁচা আম অনেকের খেলে পেটে গ্যাস হতে পারে, অনেক প্রবলেম হতে পারে। তার কারণে আমি আজকে যে প্রসেসটা দেখাবো আশা করি আপনাদের ভালো লাগবে এবং আশা করি শেষ পর্যন্ত থাকবেন, সেই আশায় চলেন আমরা আমাদের কাজটা শুরু করি, রেসিপিটা। ঠিক আছে? এই আমটা তুমি কোথা থেকে আনছো?
আমটা তো আনছে বাজার থেকে।
বাজার থেকে। এটা যখন গাছে ঝুলেছিল কি সুন্দর ছিল, তাই না?
সুন্দর ছিল, পেকে গেলে খাইতে ভালো লাগে,
হ্যাঁ হ্যাঁ, পাকলে তো ভালো লাগবে। তোমার দাদি বাড়িতে পাওয়া যায় না?
কিন্তু কাঁচা কিন্তু কাঁচা আমটা আমার কাছে বেশি ভালো লাগে। যখন তুমি মাখাও যে তুমি আম ভর্তা বানাও না, ওটা বেশি ভালো লাগে।
ও আচ্ছা আচ্ছা, দেখছো কি সুন্দর লাগে দেখতে।
না, আম সুন্দর না,
আমটা সুন্দর না? এই আমটা যখন গাছে ঝুলে থাকে অনেক সুন্দর লাগে।
কিন্তু আম সুন্দর লাগে, কিন্তু আমার আমের ডালটা খুব ভালো লাগে।
ডালটাই তো গাছে যখন ডালে ঝুলে থাকে এরকম এরকম করে নড়ে না, দেখা যাচ্ছে তুমি খালি কি।
না, আমটা সুন্দর লাগছে না, আমটা বাদ দিয়ে যদি ডালটা থাকে তাহলে সুন্দর।
আচ্ছা চলো আবার আজকে এটা কি দিয়ে করা যায়, আমের রেসিপি করবো।
আর দেখা যাবে।
হ্যাঁ চলেন দেখি। তো আমার ছেলে আমাকে বাজার থেকে আম এনে দিয়েছে। ও আবার একটু এই টক আম ভর্তা খেতে পছন্দ করে, এই জন্য 3-4টা নিয়ে আসছিল। আগেও একবার এনেছিল, ওকে করে দিয়েছি। তো এই আম দুটো থেকে আমি একটা নিলাম আপনাদেরকে একটু দেখানোর জন্য। আপনারা বাসায় করতে চাইলে বেশি করে আম নিয়ে সিদ্ধ করে করে রাখবেন এই প্রসেস অনুযায়ী, এতে আপনার অনেক সুবিধা হবে এই গরমের সময় শরবত খেতে। আমি আম নিয়েছি আর এই তেঁতুলটা নিয়েছি। তেঁতুলটা আমার বাসার নিচেই একটা ফেরিওয়ালার কাছ থেকে নিয়েছি, ওনার কাছ থেকে আমি প্রায়ই নিই।
আর উনি অনেক ভালো, ফ্রেশ জিনিস পাওয়া যায়। তো আমি আমটাকে কেটে প্রসেস করে নিব। আর তেঁতুলটাও আমি একটু পরে দেখাচ্ছি, প্রথমে আমটা দেখাবো, পরে তেঁতুল। এই তো আম নিয়ে নিয়েছি, এটাকে আমি কেটে প্রসেস করব, সুন্দর করে কেটে নিব। আমি আমটাকে ধুয়ে নিয়েছি, দেন আমি এখন কাটছি। এই যে আমার আম কাটা হয়ে গেছে। এপাশে আমি আমার ছেলের জন্য ছোট ছোট করে কেটে নিয়েছি ভর্তার জন্য। আর এখানে হচ্ছে আমার আমের শরবত বানানোর জন্য পিস পিস করে কেটে নিয়েছি। ঠিক এভাবে করে কেটে নিলে হবে কি, আমটা সিদ্ধ হবে, একটু ভালো করে সিদ্ধ হবে, যাতে একদম নরম হয়ে যায়। আমি এখন একটা বড় পাত্র নিয়ে নিব। বড় পাত্রটা মনে করেন একটু ভালো পানি দিয়ে এটাকে বয়েল করা যাবে এরকম সাইজের নিয়ে নিব। আর আমের এখানে আমের খোসা লেগে আছে, যাক আমি এটাকে একটু ক্লিন করে নিই। আমের জন্য যে পাত্রটা নিয়েছি, এটাতে যদি এই ধরনের পাত্র, সিলভারের পাত্রে নিলে কিন্তু আবার নষ্ট হয়ে যেতে পারে, অনেক সময় কালো হয়ে যায়। সিলভারের পাতিলটা নেবেন না, নন স্টিকি প্যান নিলে এটাতে খুব সুবিধা হবে। পানি একটু বেশি করে দিব, যাতে সিদ্ধ করার পরও যদি একটু পানি থাকে ইনস্ট্যান্ট করার জন্য। দেখেন এই যে আমি সিদ্ধ করে ফেলেছি, সিদ্ধ করার পরে একটু পানি আছে, এটাকে আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করব। আমার ছেলে আমাকে ম্যাশ করতে হেল্প করছে, আমার ছেলে আমাকে প্রায়ই করে দেয়। আসলে ভিডিও করা খুব কষ্টের একটা কাজ, আপনারা খুব ভালো করেই জানেন। এক হাতে ভিডিও করা আর এক হাতে ম্যাশ করা বা অন্য কাজ করাটা কিন্তু করা যায় না। তারপরেও আমি আপনাদের জন্য করে দিই। এই যে আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ডারে ব্লেন্ড করবো না, ব্লেন্ডারে ব্লেন্ড করলে না আসলে এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে, একদম অন্যরকম হয়ে যাবে। এই যে আরেকটা পাত্রে আমি তেঁতুল নিয়ে নিচ্ছি, এখানে 250 গ্রামের মতো তেঁতুল আছে। আপনারা চাইলে 1 কেজি তেঁতুল একদিনে সিদ্ধ করে প্রসেস করে ফ্রিজে স্টোর করতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। প্রথমে তেঁতুলে এই যে পানিটা দিচ্ছি, এই পানিটা দিয়ে তেঁতুলটা ভিজায় রাখবো কতক্ষণ। একটু ভিজে গেলে তেঁতুলটা একটু নরম হবে। তেঁতুলের গায়ে যে মাংসগুলো আছে, যেগুলো আমরা খাই, ওগুলা ছাড়ায় আসবে। ছাড়ায় আসলে সিদ্ধ করলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর খুব সুন্দরভাবে মিশ্রণটা গোলানো হবে। তো আমি এখানে 1 লিটারের মতো পানি দিচ্ছি তেঁতুলটাতে। পানি দিয়ে এটাকে আমি ভিজিয়ে রাখবো, দেন আমি এটাকে সিদ্ধর জন্য নিব। তো এটা আমি অপেক্ষা করি কতক্ষণ, এরপরে আমি আপনাদেরকে বলবো যে ভেজানোর পরে আমরা কি করব।
এই যে দেখেন, কিছুক্ষণ অপেক্ষা করার পরে তেঁতুলটা আমার ভিজে গেছে। তেঁতুলটা অলরেডি দেখেন কি সুন্দর তেঁতুলের গায়ের রংটাও বের হয়ে আসছে পানির সঙ্গে। এই যে তেঁতুলটা মাখার সাথে সাথেই পানির সঙ্গে গুলে যাচ্ছে, ম্যাশ হয়ে যাচ্ছে। এটাই আমি হচ্ছে এখন সিদ্ধ করব। তেঁতুলটা ভালো করে মেখে নিব। মেখে নিলে কী হবে, একটা তেঁতুলের সাথে আরেকটা তেঁতুল যে জড়ানো ভাবটা ছিল ওটাও খুলে আসবে আর সমস্ত পানিতে গুলে যাবে। এরকম করে যদি আমি পানিটা বয়েল করি তখন কিন্তু খুব সুন্দরভাবে মানে এই তেঁতুলের যে মিশ্রণটা এটা তৈরি হবে। এই যে তেঁতুলের মিশ্রণটা তৈরি হয়ে গেছে, আমি চুলায় থাকা অবস্থায় দেখাচ্ছি। বেশিক্ষণ লাগে না, 10-15 মিনিট লাগে সিদ্ধ করতে, এতেই হয়ে যায়। আর পানিটা কিন্তু শুকিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু এখন নামিয়ে ফেলবো, এই পানিটা আর শুকাবো না, একদম থকথকে হবে। এই যে দেখেন আমি নামিয়ে ফেলেছি। নামানোর পরে কতটা থকথকে হয়েছে। বেশি টাইট করে ফেললে আবার পানি মানে বেশি দিতে হয়, তখন আবার টাইট হয়ে যায়, তেঁতুলের টেস্টটাও নষ্ট হয়ে যায়। আমরা তো এটা দিয়ে শরবত করবো, তাই না? তো তেঁতুলের মিশ্রণটা এরকম থাকবে। এটাকে আপনারা ডিপ ফ্রিজে ফ্রিজ করতে পারেন। আর অবশ্যই কিন্তু তেঁতুলের বিচিটা ফেলে দিয়ে ডিপ ফ্রিজ করবেন, তাহলে সবচেয়ে ভালো হবে। নাহলে তেঁতুলের যে গন্ধ, বিচির যে গন্ধটা, ওটা মিক্সড হয়ে যাবে। তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আমিও এগুলো একটু ফ্রিজে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এই যে আমের পিউরির জন্য আমি একটা সবুজ বাটি নিয়েছি, তারপরে তেঁতুলের পিউরির জন্য একটা এরকম তেঁতুল তেঁতুল কালারের একটা নিয়ে নিয়েছি, সাথে একটু জিরা গুঁড়া, তারপরে হচ্ছে চিনি গ্লাস নিয়ে নিয়েছি। এটা আমার বারান্দা, এখানেই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, খুব ভালো লাগবে আপনাদের। আসলে আমার ঘরেই আমি এই সুন্দর জায়গাটা নিজে নিজে তৈরি করেছি নিজের ভালো লাগার জন্য, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো আমি সব কিছু রেডি করে নিয়ে চলে আসছি। আপনাদেরকে বলেছিলাম যে আমের শরবত আর তেঁতুলের শরবত করে দেখাবো। তো আগেও দেখিয়েছি, সেই ভিডিওটা অতটা পছন্দ হয়নি, অনেকে বুঝেও নি। তো আজকে আমি এই যে প্রিপারেশন নিচ্ছি আপনাদের সঙ্গে, আমি একদম এই যে এটা হচ্ছে আমের, আমি এটা ফ্রিজে রাখা ছিল, আমি এটা ফ্রিজ থেকে বের করে কিছু অংশ নিয়ে নিয়েছি, একটা বড় বক্সে করে আমি ফ্রিজে রেখেছিলাম। আর হচ্ছে এটা তেঁতুল, একদম তেঁতুলের গায়ের যে রংটা সেই রঙের সঙ্গে বক্সও মিলে গেছে, কেয়ার করার। তো আমি এটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি হচ্ছে কিছু চিনি, চিনি নিয়ে নিচ্ছি।
আর নিলাম হচ্ছে একটু সামান্য জিরা গুঁড়া। চাইলে আপনারা কেউ কাঁচামরিচের একদম ফাইন চপ করে নিতে পারেন। আমার বাসায় কেউ এই শরবতের সঙ্গে খায় না, আর আমার ঝাল খাওয়া নিষেধ পেটের প্রবলেমের কারণে, যার কারণে আমি ঝালটা একটু স্কিপ করি। আর সুন্দর সুন্দর দুইটা সাদা গ্লাস, ঠিক আছে, এই গ্লাসে করেই আজকে আমরা শরবত বানাবো এবং একসাথে খেয়ে দেখব। আর আগেরবার আমি যে ভিডিওটা দিয়েছিলাম ওখানে আমার বাচ্চারা ছিল, অতটা এনজয় করেননি আপনারা। আপনারা বোধহয় আমার সাথেই দেখতে বেশি পছন্দ করেন, তাই হয়তোবা আবার আমি এটা বানানোর একটু সুযোগ পেয়েছি। তো চলেন দেখি, আমি মানে আপনাদেরকে আমি পুরো বানানোটা দেখাই, তারপরে আমি আপনাদের সঙ্গে খাবো আর গল্প করবো, ঠিক আছে? তো শুরু করি বানানোটা, চলো।
আমি আমের শরবতটা আর তেঁতুলের শরবতটা বানানোর জন্য প্রথমে একটি গ্লাসে একটু আমের পিউরি দিয়ে দিব, আর সাথে দিব হচ্ছে একটু চিনি। চিনি আমি দুটো গ্লাসই দিয়ে দিই। সাধারণত একটা গ্লাসের জন্য চিনি 2 থেকে 3 চামচ দিলেই হবে। যারা একটু বেশি খায় তারা 4 চামচ দেবে। আমি তেঁতুলের শরবতের গ্লাসটাতেও একটু চিনি দিয়ে দিলাম। এরপরে তেঁতুলের পিউরিটা দিয়ে দিব। তেঁতুলের পিউরিটা আমি এখানে 1.5 চামচ দিচ্ছি। আমেরটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিবেন, আমি এখানে আমার প্রয়োজন মতো দিচ্ছি, কারণ আমি একটু টক টক মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করি। আর এই পানিটা কিন্তু একদম ফ্রিজ থেকে বের করা ঠান্ডা পানি। আমি ঠান্ডা পানিটা দিচ্ছি। এই গরমে একটু ঠান্ডা ঠান্ডা পানি, যেমন মাটির কলসি থাকে না, সেরকম পানি দিলে কিন্তু খুব ভালো লাগে। তো আমি ফ্রিজে রেখেছি, এই 5-10 মিনিট রেখেছি, রেখে নিয়ে এসেছি। একদম ঠান্ডাও না, একদম মানে নর্মালও না, এরকম একটা টেম্পারেচারের পানিটা আমি নিয়েছি। তো আমি চিনি আর পিউরি আর পানি একসাথে মিক্সড করে নিচ্ছি। খুব সুন্দর একটা শরবত হচ্ছে। আমরা বরফ খাই না, আপনারা যদি কেউ বরফ পছন্দ করেন তাহলে বরফ কুচি দিয়ে পরিবেশন করতে পারেন। সাথে একটু কাঁচামরিচের ফাইন চপ দিতে পারেন। আসলে যে যার মতো করে পছন্দ করে। আমি একদম নর্মালটাই দেখালাম আপনাদেরকে। এখন আমি এটাতে একটু জিরা গুঁড়া দিয়ে দিব। জিরা গুঁড়া দিলে না একটা জিরা জিরা যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা না অনেক ভালো লাগে অনেকের কাছে। যেমন আমরা জিরা পানি খাই না, সেরকম এই আমের শরবতের সঙ্গে একটু জিরা গুঁড়া দিলে একটা মিক্সড একটা ফ্লেভার আসে। তেঁতুলের সঙ্গেও একটা মিক্সড ফ্লেভার আসে, যেটা কিন্তু ভালো লাগে। আর মাঝে মাঝে মুখে পড়লেও কিন্তু এই ভাজা জিরার একটা ফ্লেভার মুখের মধ্যে লাগে, যেটা এই গরমের সময় খুব ভালো লাগে।
শরবত কিন্তু বানিয়ে ফেলেছি, এবার কিন্তু খাওয়ার পালা। আমি একা খাবো না, আপনারাও খাবেন, আপনারাও খাবেন বাসায় বানিয়ে, ঠিক আছে? তো আজকে আমার সাথে একাই খান, আমি খাই, আপনাদেরকে বলি, আপনারা মনে করতে থাকেন আমিও বানাবো, খাবো, তখন আমারও এমন লাগবে। তো এই যে আমি বানিয়েছি, আপনারা বানানোর প্রসিডিওরটা সম্পূর্ণ ভিডিওতে পেয়ে যাচ্ছেন এবং দেখে বাসায় আপনারা নিজেরা বানিয়ে খাবেন এবং আপনাদের আত্মীয় স্বজনদেরকে বানিয়ে খাওয়াবেন। এই গরমে, আসলে গরমে না একটু ঠান্ডা শরবত হলে, একটু টক জাতীয় খাবার হলে না খুব ভালো লাগে। তো আমার এই শরবত বানানোটা হচ্ছে আমার নিজের আইডিয়া থেকে। এই আমের এই শরবতটা, এই যে দেখেন, এই শরবতটা কিন্তু টক টক মিষ্টি হলেও এটা সিদ্ধ করে কাঁচা আমে অনেকের গ্যাস হয়, অনেকের পেটে প্রবলেম হয়, অনেকের প্রবলেম মানে অন্যরকম হয়। তো আমি অনেক মানে টক জাতীয় খাবার খেতে পারতাম না একটা সময়। তো তখন আমি নিজেই এটা মানে বানিয়ে ফেললাম যে একটু সিদ্ধ করে বানিয়ে দেখি না যে টেস্টও হবে। তো আমি আজকে এইটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে খুবই খুশি। আর এই শরবতটা খেলে একদম গরমের মধ্যে একটা রিফ্রেশ ভাব কাজ করে, সেটা আমি মানে ফিল করেছি। তো আমি যে এপ্রিল মাসের যে গরমটা ছিল, আমার বাচ্চাদেরকেও আমি দিয়েছি, সাথে আমিও খেয়েছি। এখানে না আমের টেস্টটা পুরোপুরিই আছে, কাঁচা যে একটা ফ্লেভার, কাঁচার যে একটা গন্ধ, ওটা কিন্তু নেই, কিন্তু আমের ফ্লেভারটা কিন্তু আমি পাচ্ছি। সাথে একটু মিষ্টি আর ভাজা জিরার গুঁড়া দিয়েছি এখানে। আপনারা চাইলে এটার মধ্যে একটু শুকনো মরিচের গুঁড়া দিতে পারেন, চিলি ফ্লেক্স যেটা ওটা দিতে পারেন, অথবা মানে কাঁচা মরিচ একদম ফাইন চপ করে এটার মধ্যে দিতে পারেন, এটা খুব ভালো হবে। আর হচ্ছে তেঁতুল, এটা তেঁতুলটা দেখেন কি সুন্দর। এই তেঁতুলের যে শরবতটা, এই শরবতটা মানে যেই খাবে তার মনটা একদম চাঙ্গা হয়ে যাবে এই গরমে। আমি একটু বলে নিচ্ছি দেখানোর জন্য। এই যে দেখে মনে হচ্ছে গুড়ের শরবত, আসলে কিন্তু গুড় না, এটা হচ্ছে তেঁতুলের শরবত। একদম সেম সিদ্ধ করে তেঁতুলের কাতটা নিয়ে নিয়েছি, নিয়ে আমি এটার সঙ্গে চিনি, একটু জিরা গুঁড়ো মিক্সড করে বানিয়ে ফেলেছি।
আমার এখানে 50-50 আছে, টক 50%, চিনি 50% এভাবে আছে। যারা একটু চিনি বেশি খায় তারা একটু চিনি দিবে, টক যারা একটু বেশি খায় তারা টকের পরিমাণটা বেশি রেখে কম চিনি দিয়ে খেলেই হবে। তো আপনাদের সঙ্গে আমার এই রেসিপিটা শেয়ার করে আমার অনেক ভালো লাগলো। আশা করি আপনারা আমার নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন এবং নতুন নতুন কী ধরনের ভিডিও আপনারা আশা করছেন সেটা আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে। সেই পর্যন্তই আমি বিদায় নিচ্ছি। নেক্সটে আবার দেখা হবে। আর আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া থাকলো। আর আমার রেসিপিটা কিন্তু অবশ্যই বাসায় শেয়ার করবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।